সারাটা দিন জান্নাতকে নিয়ে এত দৌড়াদৌড়ি, এত চিৎকার চেঁচামেচি, এতটা ব্যস্ত থাকি যে ওর পিছেই সময় দিতে দিতে শেষ, আর বাকি সংসারের কাজ তো করতেই পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম জান্নাত ব্লগ থেকে। আমার সংসারের খুঁটিনাটি কাজ নিয়ে আমি এতটা ব্যস্ত থাকি যে আত্মীয় স্বজনের কাছে ফোন দেই না, সেটা নিয়েও অনেক রকমের অনেক কথা। তো আসলে বাচ্চা হয়ে গেলে পরে আর আর সেই ইয়ে হয় না যে আগে যখন টাইম টু টাইম কল দিতাম, কথা বলতাম আম্মুর কাছে, আবার আব্বুর কাছে, ভাই বোনদের কাছে, সবার সাথে এই কথা হতো। কিন্তু আসলে বাচ্চাদেরকে নিয়ে, এই ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি, মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি, তারপরে এই পিচ্চিটা আছে জান্নাত, জান্নাতকে নিয়ে এটা করো ওটা করো, মানে আছেই। আর যতটুকু সময় এটা ওটা করব ততটুকু সময় নিয়ে তো কাজ কাম করতেই থাকি করতেই থাকি। তারপরও মনে হয় কোনো কিছুই করি নাই সংসারের কাজ কাম। তো যাই হোক, সেই ফাঁকেই আপনাদের মাঝে আসি একটু শেয়ার করতে যে আসলেই অন্য অন্য জায়গায় সময় না দিয়ে আমি আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করব, কথা বলবো, সেটা নিয়ে একটু ব্যস্ত থাকার চেষ্টা করি। যেহেতু কালকে শুক্রবার গেল, তো আজকে ওর বাবা যেহেতু দাদুর বাড়িতে গেছে, আমি কোনো মাংস টাংস কোনো কিছু রান্না করি না, কারণ শুক্রবার আসলেই মনে হয় একটা ঈদ ঈদ ভাব, হ্যাঁ ঈদের মতো একটা লাগে। আর কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় একটা ঈদের মতো একটা অনুভব। তো ওর বাবা আসতেছে, আসবে আর আমি রান্না করব। তো যেহেতু চলে আসছে, আমি রান্নাটা শুরুই করে ফেললাম। এদিকে গরুর মাংস রান্না করব, বের করছি, জান্নাতকে রেখে এটা ওটা করতেছি। তারপর জান্নাত কান্না করতেছে, আবারও জান্নাতকে বারবার যাই বারবার আসি, জান্নাতের কাছ থেকে আসি। তো সবাই আসলেই ইউটিউব হোক, টিকটক হোক, যেটাই হোক না, সবাই সবাইকে সাপোর্ট না করলে কখনো কেউ কখনো আগাতে পারে না। হ্যাঁ, তো সবারই সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আমি আপনাদের আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করলাম, সাপোর্ট করে আসলাম, কমেন্ট করে আসলাম, অবশ্যই আপনাদেরও উচিত সেটা ব্যাক দেওয়া। তাহলে আমি আপনাকে করব, অবশ্যই আপনি আমাকে করবেন, তাহলে তো আমরা একটু আগাতে পারবো, সবাই আগাতে পারবো। তো আমি খাটের উপর রেখেই রান্নাঘরে চলে আসছি। এখন বারবার দেখতেছি খাটের পর থেকে পড়ে যায় নাকি। হ্যাঁ, ওর সঙ্গে যেই আসে সেই মুখের দিক তাকায় হাসি দিয়ে দেয়।
এর মাঝে আবার রেখে আবার ওর কাছে রান্নাঘরে চলে যায়, আবার ওকে রেখে এই করতে, কিন্তু টেনশন হয় যে এই খাটের খাটের পর থেকে কি পড়েই যায়, এরকম টেনশন। তো এই রুমে আমার ছেলে থাকে, আমার ছেলে এই রুমে ঘুমায়, যেহেতু দুইটা বেড একটা ডাইনিং স্পেস, তো আমি ডাইনিং রুমেই আমার খাট বসাইছি এই আর কি। তো এখানে একটা জুতার আনলা, এই যে পুষি, আমাদের পুষি ভিডিও করতেছে আর তাকাই দেখতেছে। হ্যাঁ, পুষি ভাবতেছে যে লাইট জ্বলে কেন ফোনে, তো ভিডিও করতেছি তাকাই দেখতেছে। এই যে আমি হচ্ছে টয়লেটটা আটকাই দিলাম, পুষির জন্য টয়লেট করে রাখতে হয়, যেহেতু টয়লেটে গিয়ে পুষি ইয়ে বাথরুম ইউজ করে। আর জান্নাতের জন্য এখন টেনশন, হামাগুড়ি করা শিখছে, এখন মনে হয় কি যে খুলে রাখলে পরে জান্নাত ঢুকে গিয়ে কি করে, হয়তো আমি একটা কাজে ব্যস্ত থাকবো, আবার পুষির জন্য টয়লেটটা খুলে রাখতে হয়, এই একটা টেনশনে পড়ে আছে। তো এই গাছগুলো অনেক সুন্দর করে রাখলে পরে ভালো লাগে। তো গাছগুলো যত্ন করারও সময় পায় না জান্নাতের জন্য। ওর বাবা বলে কি শুধু তো কি তুমি একাই কাজ করো, আর কি কেউ কাজ করে না, আর কি কারোর বাবু হয় নাই? আসলে এটা ওদেরকে ছেলেরা তো বুঝবে না। হঠাৎ করে কথা বলতে বলতে কল চলে আসছে আমার ফোন। আমি আমরা থাকি তিনতলাতে, আর আমাদের নিচের মানে নিচতলা হচ্ছে সামনে রাস্তার পাশেই দোকান। তো এই যে আবারও কল আবারও কল আসছে। তো আমি উপর থেকে দেখি, আর যেহেতু হাজব্যান্ড জব করে, তো দোকানও আছে আমাদের, গ্যাস গ্যাসের দোকান আছে, সিলিন্ডার গ্যাস, গ্যাসের চোলা। তো উপর থেকে জানালা দিয়ে আমি দেখি, হ্যাঁ দেখলে পরে হয়তো বা যেহেতু ওর বাবা দিতে পারবে না, আমি এখান থেকে দেখি চাবিটা দড়ি দিয়ে বেঁধে দিই, চাবিটা নিয়ে ওরা গ্যাস বের করে নেয়, এইরকম আর কি। ওখান থেকে ফোন আসছে, আমার হাজব্যান্ড তো নাই বাসায়, তাই আমার নাম্বারে কল দিছে, একটা চেনা ভাবি গ্যাস নেবে তার জন্য। তো সেই সুযোগে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। যাই হোক আর কি কি ইয়া করার, তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি, ওর বাবা আসবে চলে আসবে, তাড়াতাড়ি করে ঘরটা ক্লিন করে নিচ্ছে। এদিকে আবার জান্নাতকে দেখতেছি, আমার জান্নাতটা কি করতেছে। জান্নাত ওখানে খেলতে খেলতে হুট করে ভাবতেছি চলেই কি আসে চলেই কি আসে, তো খেলতেইছে ওখানে, দিকে তাকায় খিলখিল করে হাসি দিচ্ছে। যাই হোক, আপনারা সবাই ভিডিও করি, ঠিক আছে, সবাই সবাইকে সাপোর্ট করব। আর সাপোর্ট করলে কমেন্টগুলো দেখলে পরে উৎসাহ জাগে, অনেক ভালো লাগে। হ্যাঁ, আপু যারা আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট করলে জিনিসটা উৎসাহ আসে যে ভিডিও করব, বানাবো এরকম। তো সবাই একটু দেখবেন, হ্যাঁ, আমরা আমি আর সবাইকে অনেকেই যাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।